জানেন আজকে ত্রয়োদশ সংসদ নির্বাচনের মনোনয়ন দাখিলের শেষ দিন প্রথমে আল্লাহর কাছে সুফ্রিয়া আদায় করছি যে আমরা সুস্থ শরীরে আমরা প্রার্থী সমর্থক এবং একটি বড় রাজনৈতিক দল বিএনপি আমাকে এই আসনে সমর্থন দিয়েছে সেই দল থেকে অন্যতম একজন মনোনয়ন প্রত্যাশী ছিলেন সাবেক এমপি শাহজাহান খান সাহেবের ছেলে শিবলু খান সহ বিএনপির নেতাকর্মী গণ অধিকার পরিষদের নেতাকর্মী সহ আমরা আজকে জেলা সহকারী রিটার্নিং কর্মকর্তা তার কার্যালয়ে আমরা আজকে মনোনয়নপত্র দাখিল করেছি আজকের এই আমার জীবনের এই গুরুত্বপূর্ণ দিনে আমি অবশ্যই সশ্রদ্ধ চিত্তে স্মরণ করতে চাই যেই প্রেক্ষাপটের কারণে আজকে আমি আগামী সংসদ নির্বাচনে এমপি হওয়ার জন্য মনোনয়নপত্র দাখিলের সুযোগ পেয়েছি সেটি হচ্ছে দু হাজার চব্বিশের জুলাইয়ের গণ অভ্যুত্থান এই গণ অভ্যুত্থানের সকল শহীদ তাদের আত্মার মাগফেরাত কামনা করি যারা আহত হয়েছেন তাদের সুস্থতা কামনা করি এবং যারা আমাদেরকে একটি স্বাধীন সার্বভৌম ভূখণ্ড উপহার দিয়েছেন এই বিজয়ের মাসে সেই বীর মুক্তিযোদ্ধাদেরও স্মরণ করি আপনারা জানেন যে আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনে মাধ্যমে যে সংসদ গঠিত হবে সেই সংসদ শুধুমাত্র অন্যান্য সংসদের মতোই একটি সংসদ নয় এটি একটি ঐতিহাসিক এবং তাৎপর্যপূর্ণ সংসদ কারণ জুলাই গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে রাষ্ট্র সংস্কারের যে ব্যাপক জন জনআকাঙ্ক্ষা তৈরি হয়েছিল এবং যেটার উপরে সরকার একটি অধ্যাদেশও জারি করেছে সেই জুলাই জাতীয় সনদ আগামী সংসদে পাশ হবে তাই এই সংসদ একটি ঐতিহাসিক এবং গুরুত্বপূর্ণ সংসদ মুক্তিযুদ্ধের পরে পরপর যে সংসদ গঠিত হয়েছিল তার মতোই তো এই সংসদে জুলাই গণ অভ্যুত্থানের শরিক দল সকলে যেন সংসদে থাকতে পারে আমার সেই প্রত্যাশা থাকবে এবং আমি যেই দলের সাথে আছি অ্যালায়েন্সে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তারা ফেসিবাদ পতনের পূর্বেই ঘোষণা দিয়েছিল আমরা যুগপথ আন্দোলনের শরিকদের নিয়ে একসাথে আন্দোলন করব একসাথে নির্বাচন করব একসাথে সরকার প্রতি ধারের শেষে নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছে আমরা এটাকে সমর্থন দিয়েছি এবং এই আসনে আমাকে চাক প্রতিকে সমর্থন দিয়েছে আশা করি এই গলাচিপা চাপা দশ মিনার মানুষ প্রথমবারের মতো তাদের সন্তান আরও একটি ঐতিহাসিক ডাকসু নির্বাচনে ভিপি নির্বাচিত হয়েছে ভিপি নির্বাচনের পর থেকে আমি চেষ্টা করেছি এলাকার মানুষের পাশে থাকার তাদের জন্য কাজ করার এবং আমাদের এই গত দেড় বছরে এই অঞ্চলের মানুষ যে কোনো সমস্যা নিয়ে এলাকার উন্নয়নমূলক কাজের জন্য অসুবিধা নিয়ে গিয়েছে আমি যথাসাধ্য রেসপন্স করার চেষ্টা করেছি আমার প্রত্যাশা থাকবে যে এলাকার মানুষের প্রতি আমি যে আকাঙ্ক্ষা নিয়ে একটি দলের প্রধান হয়ে জাতীয় রাজনীতির পরিচিতির কারণে আমরা ঢাকা সহ যে কোনো একটা শহরে নির্বাচন করতে পারতাম কিন্তু আমি বিশেষ করে বিএনপির মনোনয়ন প্রত্যাশী দুজন ছিলেন শিপ্লব ভাই আমার সাথে আছেন হাসান মাহন ভাই আমরা একই বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং যেহেতু তিনি ছাত্র জীবন থেকেই এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাথে আছেন আমার দৃঢ় বিশ্বাস তিনি দলের সিদ্ধান্ত